এর যুবক, মদিনাওয়ালা নবীর চিনলি না? কে সেই নবী আমার? রাস্তা দিয়া চলতেছেন, জঙ্গলের প্রাণীরা নবীরে জোরে জোরে সালাম দেয়। সুবহানাল্লাহ, আমি গেলে কইও সুবহানাল্লাহর দাম নাই। আইবে কেমনে? যেই পরিমাণ গাঞ্জা খাও আর বিড়ি টানো, সুবহানাল্লাহ আইবে কেমনে? আহ দুঃখ। আইবে এম এ পাস করেছো রে যুবক, বিএ পাস করলা, এম এ পাস করলা, আইএ পাস করলা, মেট্রিক পাস করলা, আসসালামু আলাইকুম দুইটা শব্দ শুদ্ধ করে দিতে পারো না। B A pass, matric pass, I A pass, M A pass, কেউ কেউ বিয়াও পাস, আসসালামু আলাইকুম এই দুইটা শব্দ পারে না। দেয় সামাইকুম, মানে তোর উপরে ঠাডা পড়ুক, হে গুড়ায় খাও আলাইকুম, তোর উপরে আগে পড়ুক, সালাম দেয় সামাইকুম স্টাইল। এক হুজুরের বলে এক গ্রামের মানুষে স্টাইল করে সালাম দিবে, হুজুরের দিছে আসসালাম আলাইকুম, সালাম দিছে আসসালাম, হুজুর কেমন আছেন? হুজুরও আবার বুদ্ধি তো কম না, হুজুর কয় শুকুর আলহামদুলিল্লাহ। হুজুর শুকুর না বলে শুকুর বললেন কেন? কপাল তোরটাও খারাপ আমারটাও খারাপ, আমি যে শুকুর বলবো ওই নক্তা তো তুই সালামে লাগাই লাইস, তা আমার তো শুকুর বলা ছাড়া পথ নাই। এরে যুবক আল্লাহর গোলাম, দেড় হাজার বছর আগে নবীরে চিনো না, কেমন মায়ার নবী আমার। আমি হাফিজুর রহমান বুঝাইবার স্বার্থে বলি, অহংকারী করি না রে বাবা। ওই বঙ্গোপসাগর কুয়াকাটার কিনারার থেকে আজ চেয়ারে বসে বয়ান করায় কে? এটা সম্মান না? এই সম্মান আমার বাবার নামের উপরে না, আমার পীরের কারণে না, আমার ওস্তাদের কারণে না, টাকার বাহাদুরি না, একমাত্র আমার আল্লাহর দয়া, মদিনাওয়ালা নবীর সুন্নতের আকর্ষণ। ওগো নবীর উম্মতেরা, হয়ে আজি দিশাহারা, কোরআন হাদিসের চলো যখন যাহা চায় মনে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে।